এই যে দেখো বন্ধুরা, আজকেও সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা উঠেই মাথাটা যাচ্ছে গরম হয়ে। রোজ রোজ যদি এরকম সকালে বৃষ্টি আসে, ছেলেটাকে স্কুলে নিয়ে যেতে আমার খুবই কষ্ট হয়। কিছু তো করার নেই, স্কুলে তো নিয়ে যেতে হবে, কারণ তোমাদের আগেও বলেছি ওর পরীক্ষা চলছে। যাই হোক, যখন ও স্কুলে গিয়েছে 8টার সময় একটু বৃষ্টিটা থেমেছিল, তাই ওকে বৃষ্টি নিয়ে গিয়েছিল, ওর পাপা দিয়ে এসেছে। আর চলো এই যে দেখো কি পরিমাণে বৃষ্টিটা এসছে সকালবেলায়। রোজ এরকম সকাল হচ্ছে আর বৃষ্টিটা আসছে, মানে স্কুল যা বা নিয়ে যাওয়ার টাইমেই শুধু ওর মানে বৃষ্টিটা এসে যাচ্ছে। আর আমার বিরক্ত লেগে যাচ্ছে, এত বৃষ্টিতে মানে স্কুলে নিয়ে যাওয়া খুবই মুশকিল হয়ে যায়। সে আমি নিয়ে গেলেও ও ভিজে স্কুলে যাবে, আর ওর পাপা নিয়ে গেলেও রেনকোট পরে গেলেও তাও মানে স্কুলের আর বুট এগুলো তো থাকেই না, ভিজে যাওয়ার একটা, তো কিছু করার নেই, চলো ওকে তো স্কুলে পাঠাতেই হবে। বৃষ্টিটা একটু কমিয়েও গিয়েছিল, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি তাই বললাম। কিন্তু সারাদিনই এভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বর্ষার বৃষ্টি বুঝতেই পারছো, মাঝে মাঝে বৃষ্টি মাঝে মাঝে রোদ, এভাবেই চলছে। চলো বন্ধুরা, এখান থেকেই আমি তো বৃষ্টিটা শুরু মানে ভিডিওটা শুরু করছি বৃষ্টি নিয়েই, তোমাদের সাথে বৃষ্টি নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। আর তোমাদের জানাচ্ছি শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে এসেছি। চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। সকালবেলায় দেখো ফুলগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেক ফুল তুলেছি, আর এখানে পূজাও দিয়ে নিয়েছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আর এই যে দেখো এখন চলে এসেছে রান্নাঘরে। আজকে দেখো বরমশাই ছেলেকে স্কুলে দিয়ে এসছে আর নিয়ে এসছে মাংস, বলছে বিরিয়ানি খাবে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে আমি আর ছেলেকে আনতে যেতে পারবো না। তখন বললো ঠিক আছে আনতে যেতে হবে না, ও যেহেতু ঘরে আছে বরমশাই আবার আনতে যাবে। আর আমাকে বললো তাহলে তুমি বিরিয়ানিটা বানাও। আমি বললাম ঠিক আছে, তাহলে তো আর কোনো অসুবিধা নেই যেহেতু তুমি আনতে যাবে। আর এই যে দেখো মাংসের প্যাকেটটা আমি এক হাতে খুলতে পারছি না, সেই জন্য আমার খুব অসুবিধা হচ্ছে। চলো মাংসর প্যাকেটটা খুলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। যদিও এতটা মাংস তো আমাদের লাগবে না, একটু বেশি করেই আনে, আমি ফ্রিজে একটু তুলে রাখি, সবটা তো আর রান্না করি না, একটু ফ্রিজে তুলে রাখি যাতে অন্যদিন আবারও আমি রান্না করে নিতে পারি। চলো মাংসটাকে খুলে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো খুলে নিয়েছি। আর এই যে দেখো এতটা মাংস, এতটা মাংস তো আমি এখন রান্না করব না, হাফটা করবো আর হাফটা মানে হাফের বেশিটাই করব আর একটু কম তুলে রাখবো, মানে সলিড মাংসগুলো আমি তুলে রাখবো, কারণ সলিডটা না খাই আমি, না খাই আমার ছেলে। তুলে রেখেছি ফ্রিজে। আর এদিকে বসিয়েও দিয়েছি, দেখো বেরেস্তা করে নিচ্ছি, আর এদিকে রাইসটা মানে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে বেরেস্তাটাও আগে ভেজে নিচ্ছি। বেরেস্তা ভেজে এটা তুলে রেখে তারপর আমি বানিয়ে নেব বিরিয়ানিটা। আর বিরিয়ানির রেসিপিটা তোমাদের সাথে আজকে আমি আর শেয়ার করব না, এর আগে আমি বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি, আমার ভিডিওতে আছে, তোমরা দেখে নিও। আর এই যে দেখো আমার চিকেন কষাটা হয়ে গিয়েছে, কিছুটা দিয়ে আমি বিরিয়ানি বসিয়ে দিয়েছি আর কিছুটা কষা রেখে দিয়েছি। যেহেতু দোকানের বিরিয়ানি তো না, ঘরের বিরিয়ানি, তাই কষা মাংসও চলে, মানে বিরিয়ানির সাথে একটু কষা মাংস ওদের দিতে হবে কাই। আর এখানে দেখো বিরিয়ানিটা আমি এখন ভাপে বসাবো, আর আমি সাজিয়েও নিয়েছি, দেখো এইভাবে আমি সাজিয়ে নিয়েছি সুন্দর করে। এখন এটাকে ভাপে বসাবো। চলো বিরিয়ানিটি হয়ে যাক, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর বললামই তো তোমাদের বেশি করে দেখাচ্ছি না, এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও অনেকে আছো তোমরা দেখবে না, আর যারা দেখো তারা তো দেখো, আমি জানি। চলো এখন আমি বিরিয়ানিটা করে নিই, আর বাকি যা কাজগুলো আছে মানে নিচে অনেক কিছু জমে আছে সেগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে রেডি করে নিয়ে তোমাদের একবার দেখিয়েও নেব। এই যে দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে বিরিয়ানি, দেখতেই পেয়েছো। আর খেতেও আমি দিয়ে দিয়েছি, নিজেও খেয়ে নেব, যে আমি খাবো না তা না, আমিও খেয়ে নেব, তাও ওদেরকে দিয়ে দিয়েছি। এই যেটা বরমশাইকে দিয়েছি, আর এখানে ছেলেকেও দিয়ে দিয়েছি। আর এই যে বললাম কিছুটা চিকেন কষা রেখে দিয়েছি, যেহেতু দোকানে হলে কী হতো ওরা শুধু এক পিস চিকেন আর এক পিস আলু দিত, আর যেহেতু আমি ঘরে করেছি তাই একটু বেশিভাবেই করেছি, চিকেন কষাও একটু রেখে দিয়েছি। আর সেই কষা থেকে আমার ছেলে চিকেনটা নেবে না, আর ও বিরিয়ানির মাংসটাই খাবে, কিন্তু মানে কাইটা মানে গ্যাভিটা একটু ও নেবে, ও নেবে, বরমশাইও নেবে, আমি কিন্তু নিই না, আমি ওই যেটুকু বিরিয়ানিতে থাকে ওটুকু দিয়েই খাই। আর যেহেতু আমি খুন্তি দিয়ে এক হাতে তুলছি আর এক হাতে ফোনে ক্যামেরা ধরছি না, তাই উঠছে না। যদি আমি কড়াটা এক হাতে ধরতাম তাহলে খুন্তিতেই উঠে আসতো, কিন্তু আমার হাতে যেহেতু ক্যামেরা আছে তাই কিন্তু উঠছে না কাইটা। আর ছেলে বলছে থাক দিতে হবে না এখন, পরে দিও। আমি বললাম ঠিক আছে তাহলে পরে দেবো। আর এখানেও বড়মশাইও খেতে বসে যাচ্ছে, মানে ডেকে দিয়েছি যে নাহলে তো খাবারটা বেড়েছি সামনে, সেই জন্য ডেকেছি যে চলে আসো তুমিও খেতে বসে যাও। আর সবাই মিলে একসাথেই খেতে বসবো। এই যে আমারটাও আমি এখানে নিয়ে নিয়েছি, আর সাথে পেঁয়াজও কেটে নিয়েছি। শসাটা থাকলে ভালো হতো, কিন্তু শসাটা যেহেতু আনেনি বরমশাই আর ঘরেতেও নেই, তাই শসাটা আর কাটিনি। কিন্তু পেঁয়াজটা আমাদের লাগবেই, পেঁয়াজ ছাড়া কিন্তু আমার ভালো লাগে না, তাই পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে দেখো আমি খেতেও বসে গিয়েছি। আর এই যে লেগ পিস আগে ছেলে খেত, কিন্তু এখন আবার ছেলে লেগ পিস খাচ্ছে না, তাই আমাকেই খেতে হচ্ছে। যদিও আমার লেগ পিসটা খেতে ভালোই লাগে, আর আমিই নিয়ে নিয়েছি, কারণ আর তো কেউ লেগ পিস খাওয়ার নেই। আর এই যে দেখো আমি এখানে খেতেও বসে গেছি, মানে খাওয়া শুরুও করে দিয়েছি। আর তোমাদের লোভও দেখাচ্ছি, যদি তোমরা কেউ খেতে চাও চলে আসতে পারো আমার বাড়িতে বিরিয়ানি খেতে, অবশ্যই আমি খাওয়াবো। চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই। আর লেগ পিস দিয়ে তো খেতে খুবই ভালো লাগে বিরিয়ানি। বিরিয়ানি মানে একটা লেগ পিসই থাকবে, তাতেই হয়ে যায়, আর বেশি মাংস আমার লাগে না। এক পিস লেগ আর এক পিস আলু, ব্যাস এটাই আমার যথেষ্ট। যদিও আমার ছেলেও বেশি খায় না, কিন্তু একটু কাইটা খায়। মোটামুটি আমাদের খাওয়াটা খুব একটা বেশি না, আমি তো একদমই অল্প খাই, আর তার থেকে অল্প খায় আমার ছেলে। চলো মানে এই যে বিরিয়ানি রান্না করি এটা আমার চলবে এখন দুদিন। আজকে খেলাম দুপুরে, রাত্রিরে খাবো, আবার পরের দিন রাত্রিরেও হয়ে যাবে। পরের দিন দিনেতে আর খাবো না এটা। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। আর এখন দেখো সন্ধেবেলা মোটামুটি এখন বাজে ওই 6:45 মতো। ছেলেকে পড়তে দিয়ে দিয়েছি। আমি এসছি বাড়ি থেকে, বার হয়েছি আমি 5:30টায়। ছেলেকে 5:30টার ট্রেনে, মানে 5:45টার ট্রেনে এসেছি, ছেলেকে পড়তে দিয়ে দিয়েছি। দিয়ে আমিও এখন বাড়ি ফিরবো, কিন্তু তার আগে ট্রেনটা আসতে এখন দেরি আছে, 7টায় ট্রেন। তাই আমি ভাবলাম চলো একটু দুধের প্যাকেট নিয়ে নিই, তাই আমি একটু দুধের প্যাকেট নেওয়ার জন্য যাচ্ছি, নাহলে স্টেশনেই বসে থাকতাম। কিন্তু মনে হলো যে দুধের প্যাকেটটা নিতে হবে, তাই দুধের প্যাকেটটা নিতে যাচ্ছি আমি। মানে রেলগেটের পাশেই দুধ বিক্রি হয়, দুধ ব্রেড সব কিছুই মোটামুটি বিক্রি হয়। যেটা পারবো মানে ইচ্ছা যাবে তুমি নিয়ে যেতে পারো এখান থেকে। আর আমি সেটাই করি, এখান থেকেই বেশিটা কিছু কিনে নিয়ে যাই, তাহলে আর আমাকে ঘর থেকে পরে বার হয়ে কিনতে যেতে হয় না। এখানেই সামনে থেকে যদি নিয়ে যেতে পারি পরে আর বার হতে হয় না, সেই জন্য নিয়ে নিচ্ছি এখন দুধের প্যাকেট, মানে নিতে যাচ্ছি দুধের প্যাকেট। আর চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, কারণ এরপরে ট্রেন ঢুকবে, আর তারপরে আর ক্যামেরাটা মানে ফোনটা ধরবো না, কারণ ট্রেন ঢুকবে, ট্রেনে উঠবো, তখন তো আর ভিডিওটা করবো না। চলো এখন যেহেতু রাস্তায় আছি আর এখন ফাঁকা আছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার সবসময় খুব ভালো লাগে, সেই জন্যই বললাম। চলো বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা কিন্তু আমার সাথে থেকো, পাশে থেকো। আর নতুন বন্ধু এসে থাকলে তাকে তো জানাই অনেক অনেক ভালোবাসা। আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থেকো, নোটিবেলটা অন করে। বাই বন্ধুরা, thanks for watching my video.